আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরির প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বরাবর আপনাদের মাঝে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। মোংলা বন্দর কর্তৃপক্ষ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তেরো দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো এখানে আঠারোটি ক্যাটাগরিতে বেশ কিছু লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো এখানে প্রথমে আসি হাইড্রোগ্রাফার, নবম গ্রেডের চাকরি, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট। তো এখানে একজন লোক নিয়োগ হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে গণিত, পদার্থ, ভূগোল বিষয়ে তৃতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা হাইড্রোগ্রাফিতে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বর ক্যাটাগরি সহকারী প্রকৌশলী নৌযান। তো এখানে একজন লোক নিয়োগ হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে নৌ অথবা নৌ স্থাপত্য বিষয়ে কমপক্ষে স্নাতক প্রকৌশলে ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তিন নম্বর ক্যাটাগরি উপসহকারী প্রকৌশলী, এখানে দশম গ্রেডের চাকরি, একজন লোক নিয়োগ হবে। তো নৌ জাহাজ তৈরি বিষয়ে প্রকৌশল ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। চার নম্বর ক্যাটাগরি প্রথম শ্রেণীর ড্রাইভার, এখানে একজন লোক নিয়োগ হবে। তো এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে প্রথম শ্রেণীর ড্রাইভার হিসেবে সনদপ্রাপ্ত হতে হবে। পাঁচ নম্বর ক্যাটাগরি ওয়্যারলেস অপারেটর, এখানে পাঁচজন লোক নিয়োগ হবে। তো এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ছয় নম্বর ক্যাটাগরি লাইট কিপার, এখানে চারজন লোক নিয়োগ হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। সাত নম্বর ক্যাটাগরি দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার, এখানে দুইজন লোক নিয়োগ হবে। এখানে দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার হিসেবে উপযুক্ত সনদপত্র সহ অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বর category greaser cum pump driver, এখানে একজন লোক নিতে হবে, দশম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। নয় নম্বর ক্যাটাগরি কার্পেন্টার, এখানে একজন লোক নিতে হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। দশ নম্বর ক্যাটাগরি গ্যাস কাটার, এখানে একজন লোক নিতে হবে, তো কমপক্ষে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এগারো নম্বর ক্যাটাগরি গ্রিজার, এখানে সাতজন লোক নিতে হবে, কমপক্ষে এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং অবশ্যই দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বর ক্যাটাগরি কচ্ছপ ডেক, এখানে একজন লোক নিতে হবে, তো তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। চার নম্বর ক্যাটাগরি লস্কর, এখানে ছেচল্লিশ জন লোক নিতে হবে, তো এসএসসি পাশে আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বর ক্যাটাগরি ভান্ডারি, এখানে তিরিশ জন লোক নিতে হবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। পনেরো নম্বর ক্যাটাগরি কুক, এখানে দুইজন লোক নিতে হবে, তো অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। ষোলো নম্বর ক্যাটাগরি টোপাস, এখানে চারজন লোক নিতে হবে, তো অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। সতেরো নম্বর ক্যাটাগরি সেলুন বয়, এখানে দুজন লোক নিতে হবে, তো এসএসসি পাশে আবেদন করতে পারবেন। আঠারো নম্বর ক্যাটাগরি মাঝি, এখানে তিনজন লোক নিতে হবে, তো অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। অবশ্যই প্রার্থীকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে নৌকা চালানোর জন্য। তো অনলাইন আবেদনের শুরু তারিখ ষোলো দশ দু হাজার পঁচিশ সকাল নয়টা থেকে এবং অনলাইন আবেদন শেষ তারিখ নয় এগারো দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো অনলাইন আবেদনের জন্য প্রার্থীকে এই ওয়েবসাইটে আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদনের জন্য প্রার্থীকে এক থেকে তিন নম্বর পদের জন্য দুশো তেইশ টাকা ফি প্রদান করতে হবে এবং চার থেকে পাঁচ নম্বর পদের জন্য একশো বাহাত্তর টাকা ফি প্রদান করতে হবে এবং পাঁচ থেকে দশ নম্বর পদের জন্য একশো একুশ টাকা ফি প্রদান করতে হবে এবং এগারো থেকে আট নম্বর পদের জন্য উনসত্তর টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে। তো আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। আর সার্কুলার সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।